নমস্কার, গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে 6:30 মতো। আজকে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন আমি চলে যাবো স্নান করতে। এর আগে আমি ঘরটর গুছিয়ে ফেললাম। কাল আমাদের বাড়িতে পুজো। বাইরে বৃষ্টি হচ্ছে, কি বলে, ঘূর্ণিঝড় রেমাল উঠেছে, এই জন্য বাইরে বৃষ্টি হচ্ছে। তো বাইরেটা আমাদের প্যান্ডেল করা হয়ে গেছে মোটামুটি, এই জন্য বৃষ্টিতে আর উঠানটা তো এরকমভাবে ভিজেনি। ঘরটর গোছানো শেষ। বাবা এখনও ঘুমাচ্ছে, এই জন্য মশারিটা তুলিনি, যদি মশা কামড় দেয় এই জন্য। এই যে এখানে নাইটিটা রাখলাম, স্নান করব এই জন্য। দেখো আমার ঘরটা গোছানো শেষ। চলো বাইরেটা দেখিয়ে দিই এবার। প্যান্ডেল করানো। আমার হাজব্যান্ড যেহেতু বৃষ্টি হচ্ছে বান দিচ্ছে মাটি দিয়ে, যাতে প্যান্ডেলের ভিতরে জল না ঢোকে। এই যে এখানে কালীমাকে বসানো হবে। এখনও প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, তবে উপরে ছাউনিটা দিয়ে দিয়েছে, এই জন্য বৃষ্টি হয়নি। আমার শাশুড়ি মা নাইটি পরে আছে, গুরু ঘরে যাবে। ওই যে জেঠিমা বসে আছে এখানে। এখন এই বেডশিটটা ধুয়ে দিয়েছে, কাল মাছটা আজকে ঘুমিয়েছে, আজকে তো নিরামিষ, এই জন্য ধুয়ে দিয়েছে। আমারগুলো ধুবো কিছু, আর ধোয়া আছে ওগুলো পেতে দেবো, যেহেতু বৃষ্টি সেরকমভাবে ধুবোও না। তো চলো রান্নাঘরটা, এই যে দেখো রান্নাঘরটা একদম ধুয়ে মুছে ফ্রেশ করে রেখেছে, চুলু টুলু মুছে। স্নান করে এসে আমি রান্না বসাবো। আমি খাবো না আজকে, আমার কি বলে, কি যেন বলে আজকে আমার সংযম হবিষ্যি যাকে বলে। তো আমরা একবেলা খাবো, আমার ছেলে খাবে, শাশুড়ি মা খাবে, ওই টুনটুনিটা খাবে, আমার দেওর যা ওরা খাবে, তো ওদের জন্য রান্না করতে হবে। তো স্নান করে এসে আমি রান্নাটা বসাবো, সবজি টবজি কেটে, জানি না এখনও কী রান্না করবো। তো চলো আমি স্নান করে আসি। এই বিছানাটা গুছিয়ে রাখলাম, আমার বোনও আসবে, ও আসলে এখানে ঘুমাবে, এখানে থাকবে ওরা। আমাদের গৃহস্থ ঘর তো, এই জন্য এরকম আগোছালো থেকেই যায়। এই যে এগুলো ক্ষেতের আলু কিন্তু, এই যে ক্ষেতের কুমড়ো, সাইজ বেশি ভালো হয়নি যত্নের অভাবে, তারপরেও নিজের ক্ষেতের বলে কথা। আর দেখাই দাঁড়া। আর এই যে গাছের আম পেড়ে নিয়ে আসলাম, এগুলো ঘরে রাখলে পেকে যাবে, গাছে থাকলে কেন জানি না পোকা হয়ে যায়। কীরকম সাইজটা দেখো, পাকলে অনেক মিষ্টি। এগুলো এখনো পাকে না, ষষ্ঠীর পরেই পাকে গিয়ে। এখন তো দেশি আমের সিজন চলছে, এগুলো তো দেশি আম না, এগুলো হাইব্রিডের গাছ, আমি জানি না ঠিক কী আম। তো আমি পেরে নিয়ে আসলাম, ঘরে থাকলেও পেকে যায়, সরি ঘরে থাকলেও পেকে যায় এই জন্য।
এখন মোবাইল টোবাইল ঘেটে স্নান করে আসলাম। দেখো সোনামণির কাছে গিয়ে দুষ্টামি করে চোখে কাজল লাগিয়েছে, কপালে টিপ লাগিয়েছে, স্নানের আগে করে ফেলেছে এগুলো। তখন স্নান টান করে আসলাম, অনেকটা ফ্রেশ লাগছে। এখন যাবো রান্না করে। চলো দেখি আমার বাবা কী করে। বাবা ঘুম থেকে উঠে গেছে, এদিকে সোনামণিটাও ঘুম থেকে উঠে গেছে, ড্রয়িং করছে ঘুম থেকে উঠে। এটা কি বাবা?
Nine tail fox.
আচ্ছা, নাইন টেল ফক্স। দেখি মামার দিকে তাকাও তো। এই যে ঘুম থেকে উঠে মুখ টুক দিয়ে বসলো, আঁকছে। আমার বিছানাটা এখনো গোছানো বাকি আছে। চলো দেখি সোনামণিটা কি করে। চলে যাচ্ছে ওইদিকে। এটা একটা খাটাস, এখনো স্নান করলো না, ঠান্ডা লাগছে। না, ঝাড়ু দিয়ে স্নান করে ফেলবে, ঘরটা মুছে। আমি চলে যাবো এখন রান্নাঘরে। আর সোনামণি তো দেখলে আমার শাশুড়িমার সাথে কিভাবে দুষ্টামি করছে। ঠিক আছে, তো চলে যাই আমি রান্নাঘরে। রাগ করে ফেললো, আমার হাতে একটা পিঠ চুলকানি ছিল, ওইটার জন্য। নিয়ে গেল। দেখো, এ হলো দুষ্টামি। তো দুষ্টামি করলে আমার হবে না, দুষ্টামি দেখলেও হবে না। আমি চলে যাই রান্না করতে। আর আমি রান্না করছি না গো মাম্মা, চলো আমরা রান্না করি গিয়ে। চলো দেখাই আমি কি কি রান্না করি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, স্নান করতে যাই না এখন। করলাগুলো একটু সিদ্ধ করে জলটা ফেলে দেবো, তাহলে সিদ্ধ হবে তাড়াতাড়ি আর তেঁতুটাও চলে যাবে। আর ভাজা করব কাঁকরোল আর পটল। এই যে এখানে আলু পটল কেটে রাখলাম, সয়াবিন দিয়ে রান্না করব। বাস এইটুকু তরকারি। আমরা একটু দুষ্টু দুষ্টু করে ফেলি। মামা এদিকে, আমার মামা এখনো স্নান করলো না। মামাম যেমনই কুলে আছে, এটা একটা দুষ্টু দুষ্টু বুড়ি। ঠাম্মির দিকে তাকায়, রান্না করে তাকায়, এক মিনিটও চুপচাপ বসে থাকে না, সারাক্ষণ শুধু দৌড়াদৌড়ি। চঞ্চলা লক্ষ্মী আমাদের ঘরের। ডাল ছিটে দেওয়া হয়ে গেল, এখানে বসিয়ে দিলাম ভাত। এখন ভাজাগুলো করে নেবো, তারপর ডাল সম্বার দেবো, সবজিটা রান্না করে ফেলবো। এখন ভেজে নিচ্ছি আগে পটলগুলো, তারপর ভাজবো কাঁকরোলগুলো, আর তারপর পটল আলুগুলো ভাজবো, সবার শেষে ভাজবো এগুলো। তেতু তো, যদি তেতু হয়ে যায় অন্যগুলো, এই জন্য। বাইরেটাতে অনেক বৃষ্টি, জানি না কিভাবে পুজোটা হবে, সুন্দর করে হবে কিনা। ঠাকুর যাতে আশীর্বাদ করে মঙ্গল মতো পুজোটা যাতে হয়ে যায়। আমার বোনও এখনো আসতে পারলো না, ও তো সংযম থাকবে, জানি না কখন আসবে, দেখে একটু ফোন করে নেই।
এখানে পটল, আলু, সয়াবিন, পনির সব কিছু ভেজে রেখে দিলাম। তারপর নিলাম মিক্সিতে, ভাবলাম মিক্সিতে করে নেব, কিন্তু দেখি কারেন্ট নেই। এখন শিলনোড়াতে বাটছি। আর এগুলো হলো আমার নিরামিষ মশলা। এই যে মিক্সচারটা বসে আমার দিকে তাকিয়ে আছে, আর আমি এখানে বাটছি। কি আর করার, রান্না তো করতেই হবে। ঠিক আছে, তো আমি মশলাটা বেটে রান্নাটা করে নিই। এসে গেলো আমার বোন, আমার কাকাতো বোন, ওরা পুজোর কাজ করবে। এই যে আমার বাবা দাঁড়িয়ে আছে। আর দেখো সোনামণি কি করে, দুস্তু করে।
গিডা গিডি গিডা গিডা ও।
এইটা আবার কি কথা? হ্যাঁ,
গিডা গিডি গিডা গিডা ও।
তরকারি সম্বাস দিয়ে দিলাম, এখন মশলা দিয়ে দিই। পাটা থেকে তুলে মশলাটা দিয়ে দেবো। হয়ে গেল আমার নিরামিষ তরকারি। আলু, পটল, সয়াবিন, পনির দিয়ে রান্না করলাম। এটা অনেকটা ডালনা টাইপ। আর এখন ডালটা সম্বাস দিয়ে দেবো। আর ভাজাগুলো আগে করে ফেলেছি। ভাজা দেখো কেমন হলো ভাজাগুলো। আর এগুলো ভাজা করব, তারপর শেষ আমার রান্না। ভাতও হয়ে গেল। দিয়ে দিলাম ডাল সম্বাস। আর আমার করলাগুলো ভাজি হলে তারপর রান্না শেষ। এখনকার মতো আর রান্না করব না, ওরা সবাই খেয়ে নেবে। আমার সোনা বাবাও স্নান করে ফেললো, সোনামণিটাও স্নান করে ফেললো, আমার বোনের ছেলে আসলো, ও স্নান করে ফেললো। ওই সোনামণির জন্য ভাত মাখছে ডাল দিয়ে। এই যে সোনামণি মামাম এটা। 11টা বেজে গেছে রান্না সারতে সারতে, এখনও সারিনি। করলাগুলো ভাজার বাকি আছে, এগুলো ভাজলে আমার রান্না শেষ। চলো রান্না দেখিয়ে দিই। এ হলো গিয়ে ডাল, এই যে ডালনা রেডি, রান্নাও শেষ মোটামুটি আমার। হলো গিয়ে ভাজা, আর এগুলো ভাজা করব। হয়ে গেল আমার ভাজাটাও, এখন ওরা খেয়ে ফেলবে। বাবাগুলো ভাত খাচ্ছে, কারেন্ট নেই, ঘরটা অন্ধকার হয়ে আছে, ইনভার্টারে চলছে। এখানে বাবাগুলো খাচ্ছে, আমার বোন খাইয়ে দিচ্ছে। আর সোনামণিটাকে গিয়ে চলো দেখি। এই যে এখানে বসে বসে খাচ্ছে, খাচ্ছে কি বসে আছে, ওর মা হাতে নিয়ে বসে আছে খাবার। ওই দেখো ওইদিকে মোবাইল দেখছে। এই যে, তো আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম, আর বেশি বড় করব না। সেকেন্ড পার্টটা আবার দেবো পরে। কাল তো কালী পুজো, কালী পুজোর বাজার সাজার আসবে, তো ওগুলোই দেখাবো। তো সবাই খুব ভালো থাকো, সবাইকে টাটা। মামাম তাড়াতাড়ি খেয়ে ফেলো, এদিকে তাকাও, টাটা টাটা। এই মুখ থেকে পড়ে যাচ্ছে হাসি দিতে গিয়ে।